এই জন্য আমাদের উচিত মৃত্যুবরণের আগে বেশি বেশি কি করা? নেক আমল করা, ছোট ছোট আমল করা। যেমন যেটা আমল বললাম, ফজরের পরে ইশরাকের নামাজ পড়া, সূরা ইয়াসিন তেলাওয়াত করা, জোহরের 2 রাকাত সুন্নাতের পরে 2 রাকাত নামাজ আদায় করা, মাগরিবের পরে 6 রাকাত কি পড়া? আওয়াবিন পড়া এবং সূরা ওয়াকিয়া পড়া। যদি পারেন আসরের আগে 2 রাকাত বা 4 রাকাত সুন্নাত পড়বেন। এই সুন্নাত পড়া অনেক ফজিলত আছে। আমল করলে তো এটা বৃথা যাবে না, যাবে বলেন? যাবে না। কালকে আমাদের ময়দানে যখন ফরজে আটকে যাবেন, ফরজ কোন ইবাদত আপনার গ্যাপ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, আমার বান্দার কাছে নফল ইবাদতের কোনো চিহ্ন আছে কিনা বের করো। তখন ওই ফরজের ঘাটতি আল্লাহ রাব্বুল আলামিন নফল দিয়ে পূরণ করে দেবে। বলেন না? আল্লাহ তো আমাদেরকে মাফ করার জন্য বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিভাবে মাফ করবেন সেই অজুহাত খুঁজে শুধু। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুহাতই খুঁজবেন। অজুহাত যদি না পায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আপনাকে আমাকে মাফ করবে বলেন? কোনো কি নাই, সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বেশি বেশি নফল ইবাদত করার মতো তৌফিক দান করে। আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য কি করেছেন? ফরজ করেছেন। তার বন্ধু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের সাথে কিছু নামাজ যোগ করেছেন, তাকে বলা হয় সুন্নাত। কি বলা হয়? সুন্নাত। ফরজ সুন্নাতের পরেও কিছু নামাজ আছে যাকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? নফল। কি বলেছেন? নফল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফরজ নামাজ দিয়ে বান্দা আমার নৈকট্য লাভ করতে পারে। কি পারে? কিন্তু নফল ইবাদত কেমন যে বান্দা ধীরে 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 আমার নৈকট্য লাভ করে। বলেন না সুবহানাল্লাহ। যে কোনো কাজ তাড়াহুড়া করতে গেলে কি হয়? একটু ভুল হয় বা মজা পাওয়া যায় না, যায় যায়। কিন্তু যেটা আস্তে ধীরে করা হয় মনে তৃপ্তিও পাওয়া যায়, কাজটা দেখেও ভালো লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমরা নফল ইবাদত দিয়ে তোমরা ইবাদতের মজাও বুঝবা আর আমার নৈকট্য লাভ করতে পারবা। বলেন না সুবহানাল্লাহ।
আমি আপনাদের মাঝে একটি কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করেছি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন ইন্না দ্বারা, এখানে ইন্না দ্বারা বুঝাইছে নিশ্চয়, নিশ্চয় মানে কি, এটা একদম শিওর, একদম কি সত্য। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে। কি এনেছে? ঈমান এনেছে। ইন্নাল্লাযীনা আমানু, কি এনেছে? ঈমান এনেছে। ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎ কাজ করেছে। সালিহাত দ্বারা কি বুঝাইছে? সৎ কাজ, ভালো কাজ করেছে। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা মেহমান হবে ওই জান্নাতুল ফিরদাউসের। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিন্তু এখানে নিশ্চয়ই বলেছেন, মানে কি শিওর হয়ে বলেছেন, যারা ঈমান এনেছে, কি এনেছে? ঈমান এনেছে, এবং যারা সৎ কাজ করে, সৎকর্ম করে, তারা ওই জান্নাতুল ফেরদাউসের কি হবে? মেহমান হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা জন্মের পরই আমাদের নাম হয়েছে মুসলিম। জন্মের পরেই আমরা মুসলিম। পিতা মাতা আমাদের মুসলিম দেখে একটি নাম রেখেছেন, যে নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ডাকবেন। আমরা হচ্ছে জন্মের পর থেকেই কি ঈমান এনেছি, জন্মের পর থেকেই ঈমান এনেছি। কারণ আমরা দেখেছি আমাদের পূর্বপুরুষরা তারা কি ছিলেন? মুসলমান ছিলেন, ঈমানদার ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আর যেখানে তারা থাকবে, কোথায়? জান্নাতে। যেখানে তারা থাকবে সেখানে তারা চিরস্থায়ী থাকবে। বলেন না সুবহানাল্লাহ। কোথায়? জান্নাতে। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সেখান থেকে আর তারা কোনো দিন বের হবে না। বলেন না সুবহানাল্লাহ। একবার যদি জান্নাতে ঢোকা যায় তাহলে আল্লাহ তাআলা কি করেছে? শিওর দিয়ে বলেছে তারা আর কোনোদিন জান্নাত থেকে বের হবে না। আর আমি আল্লাহ তাদেরকে কি করে দিব না? বের করে দিব।
ফিহা লা ইয়াবগুনা, তারা বের হবে না। কি হবে না? বের হবে না। লা দ্বারা না বুঝাইছে, লা দ্বারা কি বুঝাইছে? না বুঝাইছে, বের হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমাদের জন্য আমি রাতকে দিয়েছি ঘুমানোর জন্য। কি করার জন্য? ঘুমানোর জন্য, তোমার শরীরের কি শান্তির জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেছি, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, তোমরা কি করো? রাতের কিছু অংশে আমার কদমে হাজির হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। কে বলেছেন? আল্লাহ বলেছেন, তোমরা রাতের কিছু অংশ আমার কদমে সেজদায় লুটে পড়ো, আমি তোমাদের দায়িত্ব নিয়ে নেব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তাহাজ্জুদের গুরুত্ব অনেক বেশি। তাহাজ্জুদের গুরুত্ব কি? অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে প্রশংসিত করে দিব, জমিনে যেন তোমাদের প্রশংসা হয়, এই তাহাজ্জুদের মাধ্যমে আমি সেটা করে দিব। বলেন না সুবহানাল্লাহ। আমি তোমাদের রিজিকের সমস্যা দূর করে দিব এই তাহাজ্জুদের মাধ্যমে। তোমরা ঋণগ্রস্ত, তাহাজ্জুদের সময় আমার কাছে দু হাত তুলে কান্না করো, আমি তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেব। বলেন না সুবহানাল্লাহ। তাহাজ্জুদের গুরুত্ব আছে না নাই? আছে। আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের সময় প্রথম আসমানে এসে ডাকতে থাকে, বান্দা কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে চাও, আমি তোমার ঋণ পরিশোধন করে দিব। কে আছো সমস্যার ভিতরে আছো, পারিবারিক সমস্যার ভিতরে আছো, আমার কাছে বলো, আমি আল্লাহ তাআলা কি করে দিব? সব সমাধান করে দিব। সমাধানের মালিক কে? বলেন কে? রিজিক দাতা কে? আমাদেরকে একদিন দুনিয়া থেকে কে নিয়ে যাবে? যার হুকুমে একটা গাছের পাতাও, যার হুকুম ছাড়া কি লড়ে? লড়ে। দেখবেন যখন প্রচন্ড গরম পড়ে তখন একটা গাছের পাতাও কি লড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীর কত নাজ নেয়ামত দিয়েছেন। যে মানুষটা আইসিইউতে থাকে তাকে যদি জিজ্ঞেস করেন যে ওখানে তোমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে কি, তখন তিনি বলবে যে আমার এখানে অক্সিজেনের কষ্ট হয়েছে। কি হয়েছে? অক্সিজেনের কষ্ট হয়েছে। আমার মুখ থেকে যখন মাস্কটা যদি খুলে ফেলতো তাহলে আমার মনে হতো যে আমার জানটা এখনই কি হয়ে যাবে, বের হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে অক্সিজেন দিয়েছেন, সেকেন্ড সেকেন্ড আমরা নিঃশ্বাস ভিতরে নিচ্ছি আর সেকেন্ডে সেকেন্ডে কি করে দিচ্ছি? বের করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নাক ফিট করে দিয়েছেন, দুইটা কি দিয়েছেন? পাইপ ফিট করে দিয়েছেন। একটা দিয়ে নিঃশ্বাস কি যায়? ভিতরে যায়। ভিতরে গিয়ে যত আবর্জনা ময়লা আছে অন্য পাইপ দিয়ে কি করে দেয়? বের করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। জি আল্লাহ রাব্বুল আলামিন এই নফল ইবাদতের তাহাজ্জুদের কত গুরুত্ব দিয়েছেন। এই তাহাজ্জুদের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনও বলেছেন যে তোমরা রাতের কিছু অংশ কি করো, আমার কদমে হাজির হয়ে যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ফরজ ইবাদতের চেয়ে প্রিয় কিছু হতে পারে না। এটা তো আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, এটা কার? আল্লাহ। এটা আল্লাহ বন্ধুকে দিয়েছেন, ভালোবেসে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায়, আল্লাহু আকবার বলে তখন দাঁড়ায়, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতারা, তোমরা আমার বান্দাকে বানাইতে না করছিলা, এখন দেখো আমার বান্দা আমার শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের। বলেন না সুবহানাল্লাহ। জন্য মুমিনের মেরাজ হচ্ছে নামাজ। মুমিনের মেরাজ কি? নামাজ। আপনি যখন বলেন আর রহমানুর রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার প্রত্যেকটা জবাব আল্লাহ রাব্বুল আলামিন দিতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। আমরা কি দেখি না? আমরা কি শুনি না? কিন্তু যারা মুমিন মুত্তাকি তারা বোঝে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতেছি। বলেন না। এজন্য আল্লাহ রাসূল বলেন, ফরজ ইবাদত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য সবচেয়ে ভালো, সবচেয়ে দামি জিনিস। তারপরে হচ্ছে নফল ইবাদত, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দাকে নিয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। ফরজ ইবাদত তো করতে করতে আল্লাহর নিকটে যায়, নফল ইবাদত করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনের আরো কাছে চলে যায়। বলেন না সুবহানাল্লাহ। জন্য ফরজ ইবাদত, এই ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে মোট 17 রাকাত। কয় রাকাত? মোট ফরজ 17 রাকাত। এই 17 রাকাত যদি কোনো উম্মত, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দা পড়ে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বন্ধু, আপনার উম্মতদেরকে আমি আপনার এই 17 জায়গা ঘুরাই ঘুরাইয়া জান্নাতের সার্টিফিকেট দিব।
কিন্তু আমরা এখন ফরজ মানে নফল তো ওটা তো পরের কথা, ফরজের ধারে কাছেও নাই, সুন্নাতের ধারে কাছেও নাই। ফজরের সুন্নাত যদি কেউ না পড়ে তাহলে ফরজ হবে হবে?
না?
হবে। আল্লাহ রাসূল বলেন, কোন উম্মত যদি সুন্নাতকে ছেড়ে দেয়, কি দেয়? সুন্নাতকে ছেড়ে দেয়, আস্তে আস্তে তার ভিতর থেকে ফরজের ইবাদত উঠে যায়। যেরকম ফরজের গুরুত্ব আছে, সুন্নাতের কি আছে? গুরুত্ব আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। ও আমার উম্মতেরা শোনো, কাল কিয়ামতের ময়দানে, ওই কাল হাসরের ময়দানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব লইব। কি হিসাব? ইন্নাল আউয়ালু, প্রথম, আউয়াল অর্থ কি? প্রথম। মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার টাকার হিসাব নেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে না, বান্দা তুমি কয় টাকার মালিক ছিলা, তুমি কয়শো বিঘা জমির মালিক ছিলা, তোমার ব্যাংকে কত টাকা ছিল, তুমি সংসারে কি করেছো না করেছো। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কি হিসাব নিব? নামাজের হিসাব নিব। কি হিসাব? নামাজের হিসাব। ওদিন যদি ধরা খাইয়া যায়, রক্ষা নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা ফরজ সুন্নাতের পাশাপাশি কি করো? নফল ইবাদত করো। কি ইবাদত করো? নফল ইবাদত করো। এই জুমার দিনে আপনারা মসজিদে আগে আগে আসছেন, আজান হওয়ার সাথে সাথে মসজিদে আসা উত্তম। এসে দুখুলুল মসজিদ, অজুর নামাজ আছে, জুমার নামাজ আছে, এগুলি আমরা কয়জন আদায় করি বলেন? মসজিদে ঢোকার পরে অজুর নামাজ আছে না নাই? আছে। দুখুলুল মসজিদ মানে মসজিদের নামাজ আছে না নাই? আছে। আর দুই রাকাত আপনার ব্যক্তিগত নিয়ে পড়লেন, ওই সেজদায় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। দুই রাকাত নামাজ নিজের জন্য পড়লেন, ওই দুই রাকাত নামাজ আপনি একটু লং টাইম দিলেন, সেজদায় গিয়ে বললেন, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি মাফ করে দাও। কারণ ওই সেজদার দোয়া কিন্তু কবুল হয়, কবুল হয়। আমি প্রমাণ কবুল হয়। আপনি সেজদায় গিয়ে যাইয়ে দেখেন, দুই সেজদার মাঝখানে বসে দোয়া করেন, আল্লাহ আপনি যা বলবেন আল্লাহ তাআলা তাই আপনার দিয়ে দিবেন। আজ হোক কাল হোক, একদিন আপনি পাবেনই পাবেন। দোয়ার কিছু সময় আছে, কি আছে? সময় আছে। যেমন সেজদায় দোয়া কবুল হয়, দুই সেজদার মাঝখানে যখন আমরা বৈঠকে বসি, আল্লাহু আকবার বলে বসি, আর এক সেজদায় যাব, এর আগে আপনি দোয়া করেন, দোয়া কবুল হয়ে যাবে, সাথে সাথে দোয়া কবুল হবে, কোনো গ্যারান্টি, সাথে সাথে। এই জন্য নামাজে কি করা দরকার? ধীরস্থির হওয়া দরকার, মনোযোগী হওয়া দরকার। কি হওয়া দরকার? মনোযোগী হওয়া দরকার। আমি একজনের জীবনী পড়েছি, একজন দোকানদার, কি দোকানদার, যিনি নামাজ মসজিদে পড়তো না, কিন্তু পড়তো না মসজিদে, শুধু এশারের নামাজটা মসজিদে পড়তো। কারণ তিনি কি করে? দোকানদারি করে। এশারের নামাজের পরে দুই রাকাত সুন্নাত আছে, কয় রাকাত আছে কি নাই? আছে। এখন ওই দুই রাকাত সুন্নাত পড়তে যাইয়া তিনি 40 মিনিট লাগাই ফেলাইছে। কয় মিনিট? 40 মিনিট। এখন নামাজ শেষে সে বের হয়েছে, বের হয়েছে যখন, তখন মানুষ জিজ্ঞেস করতেছে যে আমাদের দুই রাকাত নামাজ পড়তে 4 মিনিট, 5 মিনিট, 6 মিনিট সময় লাগে, আপনার 40 মিনিট সময় লাগছে। শোনো, যখন আমি নামাজে দাঁড়াই তখন শয়তান আমাকে ওয়াসওয়াসা দেয়। কি দেয়? ওয়াসওয়াসা দেয়। আর শয়তান যখন ওয়াসওয়াসা দেয়, আমি সূরা পড়তেই থাকি, পড়তেই থাকি, পড়তেই থাকি। বলেন না সুবহানাল্লাহ। সূরা পড়তেই থাকে, একের পর এক সূরা পড়তেই থাকে। তখন শয়তান কি করে যে দূর, এরা ধোকা দিয়ে কোনো লাভ নাই, এগুলো সূরা পড়তেই আছে, পড়তেই আছে। যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোযোগী না হচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমি সূরা পড়তেই থাকি, পড়তেই থাকি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নামাজের দুরুস্তি হওয়া দরকার। কি হওয়া দরকার? দুরুস্তি হওয়া দরকার। দুইটা কথা বললাম। এক, দুই সেজদার মাঝখানে কি হয়? দোয়া কবুল হয়। সেজদায় কি হয়? দোয়া কবুল হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কি করো, মাগরিবের পরে, মাগরিবের পরে বা মাগরিবের নামাজের পরে তোমরা 6 রাকাত কি করো? আছে আমাদের মাঝে আওয়াবিন নামাজ আছে?
আছে,
আছে, কিন্তু আমল করি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে 6 রাকাত, 2 রাকাত, 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়বে, যার মধ্যে তিনি কোনো কথা বলবে না। কি বলবে না? কথা বলবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে এই নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন 12 বছর নফল ইবাদতের সওয়াব দান করে দিবে। কয় বছর? কথা কয় না, কয় বছর? 12 বছর। 6 রাকাত নামাজ পড়তে আপনার কয় মিনিট সময় লাগে বলেন? কয় মিনিট? 12 মিনিট, না হয় তাহলে 15 মিনিট। 15 মিনিট সময় যদি আপনি আল্লাহর কদমে দেন, এই 6 রাকাত নামাজের জন্য 12 বছরের নফল ইবাদতের সওয়াব আপনি পেতেই থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। এখন আমাদের মাঝে আওয়াবিনের কি নাই? আমল নাই। আমরা নামাজ সুন্নাত করি বের হয়ে যায়। আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, ফজরের নামাজের পরে কোন নামাজ? কথা কেন? ফজর। ফজরের নামাজ পড়ছি আমরা আজকে সবাই? অনেকে পড়ি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু, আপনার উম্মতদেরকে ঘোষণা করে দেন, যদি কোনো উম্মত ফজরের নামাজ 40 দিন একাধারে পড়ে, কয়দিন? 40 দিন একাধারে নামাজ পড়ে, তার চেহারার ভিতরে আমি আল্লাহ নূর দান করে দিব। বলেন না। এই জন্য দেখবেন যারা ফজরের নামাজ পড়ে বের হয়, এদের চেহারা একটা নূরের মতো চমক দেয়। কি দেয়? সে যত কালা হোক, কালো মানুষ হোক, তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা নূরের একটা ঝলকানি দিয়ে দেয়। বলেন না সুবহানাল্লাহ। ফজরের নামাজে কি আছে? অনেক গুরুত্ব আছে। নূরে চেহারায় নূর চমকায়। যদি কোনো বান্দা ফজরের নামাজের পরে, কি নামাজ? ফজরের নামাজের পরে ওই মুসাল্লায় বসে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মাশগুল হয়ে যায়, মানে কি? জিকিরে মাশগুল হয়ে যায়, এবং সূর্য উদয়ের পরে যখন ইশরাকের সময় হয়, ওই বান্দা যদি 2 রাকাত ইশরাক করে, কয় রাকাত? 2 রাকাত নামাজ পড়ে, তাহলে বন্ধু আপনার উম্মতদেরকে বলে দেন, সে একটি পূর্ণ হজ করার সওয়াব পেল। এবং তাই নয়, আমি তাকে পূর্ণ একটি হজের সওয়াব দান করব এবং পূর্ণ একটি উমরার সওয়াব দান করব। বলেন না সুবহানাল্লাহ। এখন হজ করতে গেলে কত কোটি কোটি টাকা লাগে, লাগে কি লাগে না? 7 লাখ, 8 লাখ, 9 লাখ, 10 লাখ লেগে যায়। উমরা করতে গেলে 4 লাখের নিচে করা যায় না। ফজরের পরে যদি আপনার কোন উম্মত কি করে, ইশরাকের 2 রাকাত নামাজ পড়ে, তার জীবনের পূর্ণ একটি হজের সওয়াব দান করে দেব। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মাঝে আমল নাই। আমাদের মাঝে ওয়াজ নসিহত শত শত মাহফিল হচ্ছে, জুমার দিন ইমাম সাহেব বয়ান করছে, আমরা এখান থেকে নিয়ে কানে ঢুকাই, ওই মসজিদ থেকে কদম দেওয়ার সাথে সাথে কান থেকে বের হয়ে যায়।
এই দুনিয়া দেখবেন একদিন আপনার গুনতে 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 আপনার দাড়ি পেকে গেছে। আপনি বলতে পারবেন না যে আপনার কয়টা দাড়ি পেকেছে। একদিন দেখবেন আপনার দেহ তিনটা কাপড়ে জড়িয়ে গেছে, তখন আর আফসোস করলে লাভ হবে? এখন থেকেই আমাদের উচিত ছোট ছোট যে নফল ইবাদতগুলি আছে সেগুলি করা। আল্লাহ রাসূল বলেন, কোন উম্মত যদি জোহরের নামাজের পরে, কোন নামাজ? আমি কটা আমল বলতেছি, খেয়াল রাখেন। কি নামাজ? জোহরের নামাজ, এরপরে দুই রাকাত সুন্নতের পরে, কয় রাকাত? দুই রাকাত সুন্নতের পরে যদি অতিরিক্ত দুই রাকাত নামাজ পড়ে, অতিরিক্ত দুই রাকাত নামাজ পড়ে, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। করি আমরা? করি না। আল্লাহ রাসূল বলেন, যদি কোন উম্মত নামাজের পরে, কি নামাজ? ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, তাহলে জেনে রাখো তোমার আর জান্নাতের ভিতরে শুধু পার্থক্য থাকবে মৃত্যুটা। সুবহানাল্লাহ। কি? আয়াতুল কুরসি নামাজের পরে যদি কোন উম্মত পড়ে, তার ভিতরে আর জান্নাতের মাঝে শুধু গ্যাপ হচ্ছে কি? মৃত্যু। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা পড়ি না, আমাদের মাঝে এখন এসব আমল নাই। মাগরিবের পরে জিকির, আওয়াবিন, এগুলো আমাদের মাঝ থেকে উঠে গেছে। ফজরের পরে জিকির, ইশরাক, কোরআন শরীফ তেলাওয়াত করা, এগুলো আমাদের মাঝ থেকে উঠে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, মাগরিবের পরে যদি সূরা ওয়াকিয়া পড়ো, কি পড়ো? সূরা ওয়াকিয়া পড়ো, তোমার রিজিকের অভাব হবে না। বলেন না সুবহানাল্লাহ। যদি ফজরের পরে সূরা ইয়াসিন পড়ো, তাহলে তোমার রিজিকের ধন দৌলত আমি আল্লাহ রাব্বুল আলামিন বাড়াই দিব। বলেন না সুবহানাল্লাহ। এটি পরীক্ষিত আমল, পরীক্ষিত আমল। রিজিক কার হাতে? কার হাতে বলেন? আল্লাহর হাতে। আপনি যতই রিজিকের পিছনে ছোটেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে না দেয়, তাহলে আপনি ওই রিজিক ঘরে আনতে পারবেন না। এই যে আমরা যে কৃষি দেই, যদি আল্লাহ রাব্বুল আলামিন চায়, বান্দা তোমার এই কৃষি এখানেই শেষ, আপনি আমি ঘরে আনতে পারবো? কোন সিস্টেম আছে? নাই। এই জন্য আমাদের উচিত মৃত্যুবরণের আগে বেশি বেশি কি করা? নেক আমল করা, ছোট ছোট আমল করা। যেমন যে কোনো আমল বললাম, ফজরের পরে ইশরাকের নামাজ পড়া, সূরা ইয়াসিন তেলাওয়াত করা, জোহরের দুই রাকাত সুন্নাতের পরে দুই রাকাত নামাজ আদায় করা, মাগরিবের পরে ছয় রাকাত কি পড়া? আওয়াবিন পড়া এবং সূরা ওয়াকিয়া পড়া। যদি পারেন আসরের আগে দুই রাকাত বা চার রাকাত সুন্নাত পড়বেন। এই সুন্নাত পড়া অনেক ফজিলত আছে।
আমল করলে তো এটা বৃথা যাবে না, যাবে বলেন? যাবে না। কাল কিয়ামতের ময়দানে যখন ফরজে আটকে যাবেন, ফরজ কোন ইবাদত আপনার গ্যাপ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, আমার বান্দার কাছে নফল ইবাদতের কোনো চিহ্ন আছে কিনা বের করো। তখন ওই ফরজের ঘাটতি আল্লাহ রাব্বুল আলামিন নফল দিয়ে পূরণ করে দেবে, বলেন না? তা আল্লাহ তো আমাদেরকে মাফ করার জন্য বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিভাবে মাফ করবেন সেই অজুহাত খুঁজে শুধু। কাল কিয়ামতের ময়দানে তো আল্লাহ রাব্বুল আলামিন অজুহাতই খুঁজবেন। অজুহাত যদি না পায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আপনাকে আমাকে মাফ করবে বলেন? কোনো কি নাই, সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বেশি বেশি নফল ইবাদত করার মতো তৌফিক দান করে। আমিন।